হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত. আমাদের দেশে একটা কথা আছে, হাতি যখন গর্তে পড়ে তখন পিঁপড়েও তারে চেপে ধরে। ওই রকম হয়েছে এখন বাংলাদেশের অবস্থা। সম্প্রতি Rafsan TheChotoBhai একটা বিষয় নিয়ে কন্ট্রোভার্সি চলতেছে। আমি দেখছি যাদের এটা নিয়ে কথা বলার যোগ্যতা নেই তারাও সেটা নিয়ে চ্যাটাং চ্যাটাং কথা বলতেছে। এখানে এমন এমন মানুষও আছে যারা Rafsan TheChotoBhai ঋণ খেলাপি নিয়ে উপদেশ দিতেছে, ঘরে গিয়ে দেখেন তারাও ঋণ খেলাপি করে বসে আছে, হুদায় হুদায় ফেসবুকে ইউটিউবে চিল্লাইতেছে।
ঠিক বলেছ।
এখন আপনি হয়তো বলতে পারেন যে এগুলো দেশের টাকা, সেটা নিয়ে আপনার কথা বলার অধিকার আছে। হ্যাঁ ভাই, আপনার কথা বলার অধিকার আছে, সেটা আমি মানি। এখন আপনি আমারে বলেন তো আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট আছে? আচ্ছা যান, ধরে নিলাম আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে। এখন বলেন তো আপনার ব্যাংকে কয় টাকা আছে? আসছে এই বিষয় নিয়ে কথা বলতে বাংলাদেশের বুদ্ধিজীবী। হ্যাঁ, ওই যে ভাই প্রথমে একটা কথা বলছি না যে হাতি যখন গর্তে পড়ে তখন পিঁপড়েও তারে চেপে ধরে, ওই রকম হয়েছে এখন বাংলাদেশের অবস্থা। যেখানে হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি করে তারা ভিআইপি রোডে হাঁটতেছে বা ভিআইপি ভাবে তাদেরকে পারাপার করা হচ্ছে, তাদেরকে হাই ক্লাস সিকিউরিটি দিয়ে বাংলাদেশের এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠাচ্ছে, আর সেখানে অল্প টাকার ঋণ খেলাপি নিয়ে তাদেরকে
मर गया मादर चोद लाला।
বাংলাদেশের এই একটা সিস্টেম, গ্রামে যারা আছে 15,000 20,000 30,000 টাকার ঋণ করে, তারা যদি ঋণ খেলাপি করে তাহলে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আর যারা 1 কোটি 1.5 কোটি 2 কোটি টাকার ঋণ করে সেটা নিয়ে ঋণ খেলাপি করে তাহলে তাদেরকে পাবলিকের কাছে ছেড়ে দেওয়া হয়। আর যারা হাজার কোটি টাকার ঋণ খেলাপি করে তাদেরকে ভিআইপি ভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো হয়। তারা লন্ডন আমেরিকা যায়, তারা রিল্যাক্সে থাকে, তারা বাংলাদেশের সুনামধন্য লোকজন। This is my country. এখানে চোররা বুক ফুলে চলে আর সাধারণ পাবলিক ঝুঁকে চলে, যেন তাদের সম্মানে আঘাত না। এখন ভাই Rafsan TheChotoBhai এমন একটা অবস্থাতে বেচারা গাছের ডালে পড়ে বিচি আটকায় গেছে, আর আপনারা গাছের নিচে বসে বসে তার বিচি টোকাইতেছে। এখন ভাই আবার দেখতেছি কিছু ইউটিউবার ব্লু কিনে বলতেছে ব্লুর এই সমস্যা ওই সমস্যা এই সমস্যা। ভাই তোরও ওই দিন দেখছি চৌরাস্তার মোড়ে বসে বসে আল্লাহর নামে কিছু দিয়ে দেন, ওই টাকা দিয়ে ব্লু কিনছ বাবু?
বাবু।
না ভাই, একটা মানুষ বিপদে পড়ছে, সেখানে তার হেল্প করবেন না, তার প্রোডাক্টের এই সমস্যা ওই সমস্যা এই সমস্যা। আরে ভাই এতদিন কইছিলি তোরা, ব্লু তো লঞ্চ করছে সে অনেক আগে, এতদিন কইছিলি। এখন সে একটা কন্ট্রোভার্সিতে জড়াইছে, এখন তারে নিয়ে তার পিছন দিয়ে যতটা বাঁশ দেওয়া যায়। এটা আমাদের বাংলাদেশ, এখানে আপনি যদি বিপদে পড়েন আপনাকে সহযোগিতা করার জায়গায় আপনার পিছন দিয়ে যতটুক সম্ভব অতটুক বাঁশ দিব, আরো সোজা বাঁশ না কানালা বাঁশ। অবশ্য সে ইউটিউবে যে স্টেটমেন্টটা দিচ্ছে সেটাতে অনেক ভুল আছে। প্রথম ভুলটা হলো যে আপনার যে একটা অ্যামাউন্ট সেটা আপনি নিজে জানেন, সেটা আপনাকে জানাবে এরকম কোনো সিস্টেম না, আপনি তো প্রথম থেকে জানেন এই অ্যামাউন্ট, তাই না? তো ওই যে আমাদের লুবামা আছে না, তার মতন লুবামা লুবাবা, আচ্ছা যাই হোক, ওর মতন হয়ে গেছে। সে যে বলছে না যে তুমি আমার জুতা পরো না তাই তুমি আমার কষ্ট বোঝো না, আমি তোমার জুতা পরি না তাই আমি তোমার কষ্ট বুঝি না, সেরকম হয়ে গেছে আর কি Rafsan TheChotoBhai বিষয়টা।
যাই হোক, বেচারা অনেক প্যারা আছে, প্যারায় মুখ থেকে এসব কথা বের হয়ে গেছে। একটা গাড়ি কিনে যে এরকম একটা বিপদে পড়তে হবে সেটা সে জীবনও ভাবে নাই। এদিক দিয়ে দেখতেছি তার ইলেকট্রো ড্রিঙ্কস, এদিক দিয়ে দেখতেছি তার ব্লুর কারখানায় রেড মারা হয়েছে, সেখানেও শেষ। ভাই তার একটা অডি কেনার পরে যে তার এভাবে লড়ে লাগ যাবে মানে বাবার বাইরে। সে যদি জানতো যে একটা অডি গাড়ি কেনার পরে তার লড়া এভাবে লাগবে, সে জীবনও অডি গাড়ি কিনতো না। যদিও কিনতো তাহলে এরকম ভিডিও করতো না বা এরকম ঘটা করে ইউটিউবে ছাড়তো না। এখন ভাই ছাড়ছেন, বুঝেন মজা কাকে বলে।
मावशीची गांड।
Okay, change the topic. আপনারা হয়তো সবাই জেফারাপুর গানটা শুনছেন, যদি না শুনে থাকেন আসেন শুনি, মনটাকে একটু ফ্রেশ করি। 1 2 3 4 অ্যাকশন।
हाय हाय, इतना सुकून।
তো চলেন আবার ভিডিওতে ফিরে যাই। তো ভাই সবশেষ কথা এটা যে বেচার অনেক প্যারা আছে, এদিকে ইলেকট্রো ড্রিঙ্কসের এখানে 30,000 টাকা না কত টাকা জরিমানা করা হয়েছে, আর ওইদিকে তার ঋণ খেলাপি নিয়ে হযবরল হয়ে যাচ্ছে। আমরা আশা করি যে সে কন্ট্রোভার্সি কেটে উঠবে, কন্ট্রোভার্সি কেটে ওঠার পরে আবার ভালো মতো ভিডিও দিবে। আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। 1 2 3 4 অ্যাকশন।
বন্ধু তুই আমারে পোতা দিয়া কাইতালা, পিরিতের খাতা দিয়া যাইতা ধইরা মাইরালা। বন্ধু তুই আমারে পোতা দিয়া কাইতালা, পিরিতের খাতা দিয়া।